চারটি জিনিস যদি কোনো পুরুষকে দেওয়া হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তাকে দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণগুলো দান করে দিয়েছে। পুরুষ যদি চারটি জিনিস পেয়ে যায়, নবীজির ভাষায় দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে সব কল্যাণ আল্লাহ তাকে দান করেছেন। অতএব মিলান তো দেখি এই চারটি জিনিস আপনি পেয়েছেন কিনা। এই যদি পাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আর যদি না পাই তাহলে এগুলো পাওয়ার জন্য বেশি বেশি চেষ্টা করতে হবে, আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। একবার যদি পেয়ে যাই তাহলে দুনিয়া আখিরাতের কল্যাণগুলো আল্লাহ পাক আমাকে দান করবেন। নবীজি বলছেন, তাবরানী শরীফের মধ্যে হাদিসটা আসছে যে আরবাউম মান উতিয়া হুন্না উতিয়া খায়রাত দুনিয়া ওয়াল আখিরা। এই চারটি বিষয় এমন যাকে দেওয়া হয়েছে খায়রাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো আল্লাহ পাক তাকে দান করে দিয়েছে। এক নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলবান শাকিরা, যে ব্যক্তিকে এমন কলব দেওয়া হয়েছে, এমন অন্তর দেওয়া হয়েছে যে অন্তরটা শুকরিয়া করে রবের প্রতি, সব সময় ভালো কিছু দেখলেই রবের শুকরিয়া করে, ভালো কিছু পেলেই রবের শুকরিয়া জানায়। এই অন্তরটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটি শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে তাকে দিয়েছে। এই কলবটা দুনিয়ায়ও কল্যাণকর হিসাবে কাজে লাগাবে এবং এই কলবটা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। মুসলমান ভাইরা আমার, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। এবং আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা আমি আল্লাহ পাকের নিয়ামত ভক্ষণ করার পরে বেশি বেশি শুকরিয়া আদায় করবে। কেন করবে জানো? আমি আল্লাহ পাকের শুকরিয়া যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামত আমি আল্লাহ পাক তোমাকে আরো অনেক গুণে বাড়ায় দেব। আপনাকে আল্লাহ অনেক গুণে আরো বাড়ায় দিবে যদি আপনি শুকরিয়া করতে পারেন। এজন্য নবীজি বলেন, এক নম্বরে কলবান শাকিরা, যেই কলবটা সবসময় আল্লাহ পাকের শুকরিয়া করতে থাকে, এই কলবটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে দেওয়া হয়েছে। দুই নম্বরে ওয়ালিসানান জাকিরা, এমন একটি জিহ্বা যদি কারো থেকে থাকে, যেই জিহ্বা সর্বসময় আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতে থাকে। জিকির কাকে বলে? আফজালু যিকরি তিলাওয়াতুল কোরআন, যেই সর্বোত্তম জিকির হলো তিলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত করা। সব সময় যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, জিকির মানে আল্লাহ পাকের তাসবিহ গণনা করা, আল্লাহ আল্লাহ বলা, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, এই সমস্ত আমলগুলো যারা বেশি বেশি করে, এই জিহ্বাকে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে বান্দাকে দান করা হয়েছে। এই নিয়ামত যার কাছে আছে, বুঝে নেবেন আসমান জমিনে সব কল্যাণ আল্লাহ আপনাকে দান করে দিয়েছে। তিন নম্বরে নবীজি বলেন, অবাদানান আলা ইবালা ইসাবিরা, এমন একটি শরীর তাকে দেওয়া হয়েছে যে শরীরটা সবসময় বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারে। বিপদে আপদে বালা মুসিবতে যদি ধৈর্য ধারণ করতে পারে, এমনকি শরীর যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, বুঝে নিয়েও আসমান জমিনে সব কল্যাণ তাকে দান করা হয়েছে। অতএব বিপদে আপদে বালা মুসিবতে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে, নিজেকে কন্ট্রোল রাখতে হবে, ব্যস্ত হয়ে যাওয়া যাবে না, ভুল সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে না।
সবসময় সবর করবেন, সবরের মধ্যেই কিন্তু কল্যাণ রয়েছে এবং সবরকারীর সাথে আমার আল্লাহ স্বয়ং নিজে রয়েছে। অতএব সবসময় সবর করবেন, ধৈর্য ধারণ করবেন। আর এই সবর করার মন মানসিকতা যদি আপনার থাকে, বুঝে নিয়েন যে আল্লাহ আপনাকে আসমান জমিনের সব কল্যাণগুলো দান করে দিয়েছে। 4 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একজন নেককার স্ত্রী আল্লাহ পাক যাকে দান করেছে, যেই নেককার স্ত্রী দুনিয়ার জমিনে কল্যাণকর হিসাবে সে বিপদে আপদে বালা মুসিবতে সবসময় স্বামীকে সাপোর্ট করে, স্বামীকে দ্বীনের পথে চলতে সহযোগিতা করে এবং নিজেও দ্বীনের পথে চলে এবং পরপুরুষের কাছ থেকে নিজেকে হেফাজতে রাখে, পর্দায় চলে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, 30টা রমজানের রোজা রাখে এবং স্বামীর খেদমত করে এবং আল্লাহর হুকুমগুলো যথানিয়মে পালন করে। এমন নেককার স্ত্রী যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, তাহলে বুঝে নিও তোমাকেও আল্লাহ পাক আসমান জমিনে সব কল্যাণগুলো দান করে দিয়েছে। কারণ স্ত্রী যদি নেককার হয়, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে জান্নাতের একটা সুখ অনুভব করতে থাকে, দুনিয়ার জমিনে তাকে আল্লাহ পাকের ইবাদতগুলো পালন করা তার জন্য সহজ হয়ে যায়। কিন্তু স্ত্রী যদি নেককার না হয়ে বদকার হয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়াটাকেই জাহান্নাম মনে করে নেয়। কারণ এই জন্য নেককার স্ত্রী যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, তাহলে তার কপাল ভালো এবং আল্লাহ পাক তাকে দুনিয়া আখিরাতের কল্যাণগুলো দান করে দিয়েছে। এখন দেখেন এই চারটি জিনিস আমাদের মধ্যে আছে কিনা, যদি থাকে আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যদি না থাকে তাহলে অবশ্যই এগুলো পাওয়ার জন্য রবের কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ পাক অবশ্যই আমাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো দান করে দিবেন।